ও মেরি জিন্দগি সওয়ারি মুঝকো গলে লাগা কে बिठा दिया फलक पर मुझे राख से उठा के, यारा तेरी यारी का मुझको खुदा माना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना, तेरे जैसा यार कहा कहा ऐसा ইয়ারানা। তো তোমরা ভাবছো হঠাৎ করে কি আজকে কি কোনো ফ্রেন্ডশিপ ডে? না, আজকে তো ফ্রেন্ডশিপ ডে না। হঠাৎ করে আমি এরকম ইয়ারের কথা বলছি, বন্ধুত্বর গান করছি। হ্যাঁ, তো চারিদিকে কিরকম একটা লাগছে না, ভালোবাসা, বন্ধুত্ব। দেখো এই বন্ধুত্ব বলো, ভালোবাসা বলো, এই জিনিসগুলো তো খুবই সুন্দর। হ্যাঁ, যদি সেটাকে সুন্দরভাবে রাখা হয় তাহলেই এটা খুব সুন্দর। তো ব্যাপারটা হলো দু রকম ভালোবাসা আছে। একটা হলো যেটা হলো যেই ভালোবাসা যেটা ছাড়া আমরা থাকতে পারি না, সবসময় তাকে আমার দরকার পড়ে। আবার আরেক রকম ভালোবাসাও আছে যেটা হলো রিয়ালি মানে খুব সুন্দর ভালোবাসা, সেটাই হলো আসল ভালোবাসা। আরেকটা ভালোবাসা হলো যে আমি তাকে ভালোবাসি, আমি জানি সে আমার সাথে আছে সব সময়, জাস্ট ভালোবাসি, আর কিছু চাই না। সেটা হলো একটা অন্য লেভেলের ভালোবাসা। কিন্তু আবার এরকম ভালোবাসাও আছে যে আমার ভাই চাই, সব সময় তোমাকে চাই, তোমাকে ছাড়া আমার একদিনও গতি নেই। সেই ভালোবাসাটা হলো কার জন্য ভালোবাসা জানো? হুম, মোবাইলের জন্য ভালোবাসা। মোবাইল ছাড়া একদিনও থাকা যায় বলো? একদিনও থাকা যায়? তাই জন্য তো আমার এই লোকেশন চেঞ্জ, কারণ এই ভিডিওটা আমি করছি আমার মার ফোন থেকে। সো আর আমার ফোন এই যে বলেছিলাম না খারাপ হয়ে গেছে, আর এমনই খারাপ হয়েছে আমার সাথে পুরো ব্রেকআপ করে, বন্ধুত্ব কাট অফ করে, ভালোবাসা কাট অফ করে, সে যে কোন দুনিয়াতে রয়েছে, কবে যে আমার কাছে সে আসবে, না আসলে আবার কি গতি, বা নতুন কোনো ভালোবাসা খুঁজে নিতে হবে, মানে ফোন আর কি। বুঝলে তো কি বলতে চাই? তো on that note, on that একটু অন্যরকমভাবে ভিডিওটা স্টার্ট করলাম। On that note, welcome back to my channel, welcome back to me and my mom. তো দিনের ফার্স্ট ভিডিও নিয়ে আমি চলে এসেছি। ফার্স্ট এই জন্য বললাম, আর এরপরেও আমি আরেকটা ভিডিও করব। তো ব্যাপারটা হলো এই যে বন্ধুত্ব, ভালোবাসা, এটা কি এটার সাথে কি ওয়াইটির কোনো লিঙ্ক আছে? না। হ্যাঁ লিঙ্ক আছে তো, নিশ্চয়ই আছে, কিন্তু ব্যাপারটা ঘুরে যাবে। স্বার্থের বন্ধুত্ব, স্বার্থের ভালোবাসা, সবার সাথে কিছু একটা লেনদেনের ব্যাপার আছে। তুমি ভাই আমাকে দাও, আমিও তোমাকে দিচ্ছি। তো ওরকমই একটা স্বার্থের ভালোবাসা, মানে যেটার মধ্যে পিএইচডি হাসিল করে নিয়েছে আমাদের কি দালাল। তো দালাল কিন্তু এইসব ব্যাপারে সাংঘাতিক। এই স্বার্থের ভালোবাসাতে দালাল কিন্তু একদম সবার আগে। তো দালালের সব কিছু স্বার্থ, সব কিছু তার কন্টেন্ট, সব কিছু তার ভিউজ, সব কিছু নিজের চ্যানেলের জন্য, সব কিছু স্বার্থের জন্য। আজ অবধি মানে যাদের সাথে দালালের সম্পর্ক হয়েছে আর কি, এবার তেমনই একটা সম্পর্ক হলো ইয়ের সাথে, আমাদের ম্যান্ডু রানির সাথে। আমরা তো ভালো করেই জানি কিসের সম্পর্ক, ওই স্বার্থের সম্পর্ক, আবার কি। তো সেই আজকে সেই ফাইনালি সেই দিনটা এসে গেছে, সেই সেই মিট আপ গট আপ আজকে হয়েছে। সেই মিট আপ হয়েছে ম্যান্ডির বাড়িতে। আমরা ভালো করেই তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো, ম্যান্ডু রানির ব্লগ দেখেছো, আমাদের দালালের সুন্দর ব্লগ, যে ব্লগ চ্যানেলটা আছে, হুম, তো ওই চ্যানেলে ব্লগ দেখে নিয়েছো তোমরা। তো ব্যাপারটা হলো ওখানে যা হয়েছে আমরা সবাই বুঝতে পারছি যে দালাল আর দুই বহিন মিলে আমি ভিডিও করছি, আর এই ভিডিও আমি এডিট করব না, ডাইরেক্ট আমার দাদা আসলে ঢুকেছিল। আমি বললাম না, একেই আমার মোবাইল গেছে, তার মধ্যে এই মোবাইলে আমি আবার এডিটিংয়ে অনেক সময় লাগে, আবার আপলোডিংয়েও সময় লাগে, তাই না আমি এটা র ভিডিওই ছাড়বো। তো যে কেউ আমার ঘরে ঢুকবে তাদেরকে আমি এই বলে এই যাও পরে এসো, কারণ ভিডিও আমি এখন বন্ধ করবো না। তো যাই হোক, তো এবার ওখানে গিয়ে হয়ে মিট আপ হয়েছে আর কি, বোঝাই যাচ্ছে। তো এবার হলো ওখানে দুই বহিন গেছে, তারপরে আমাদের হুম আমাদের দালাল রানী, আমাদের দালাল রানিও গেছে। দালাল রানী তো খুব এক্সাইট, মানে দালাল রানীর আবার একটা আরেকটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে। এবং কালকে আরও অনেক কিছু তোমাদের বলেছিলাম, আজকে যেটা বলবো সেটা হলো দালাল রানী হলো মানে প্রায়োরিটি নেওয়ার বেলায় ওর একটা ব্যাপার আছে, মানে ওকে সব থেকে ইম্পর্টেন্স দিতে হবে, ও সর্বে সর্বা, ও হলো মানে মন্দিরা, ম্যান্ডি বলো মন্দিরা বলো, একদম সব থেকে প্রিয় দিদি। কিন্তু এই দালাল রানী যে আছেন, এই যে দালালের যে ক্যারেক্টারিস্টিকটা, সেটা হলো ও যেরকম মানে নিজেকে ওভার স্মার্ট মনে করে, ও কিন্তু অতটাও স্মার্ট না, আর অতটাও ওর ব্যাপার হলো খুব ওভার কনফিডেন্ট, ওভার স্মার্ট। ও যে মনে করে যে ও সর্বে সর্বা, ও বেশ, এই ম্যান্ডু ওর সোনাদি ভাই, মানে ম্যান্ডু ওকে ম্যান্ডি কিভাবে ডাকে, ছোটদি বলে, আর ও কি বলে সোনাদি ভাই। ওই সোনাদি ভাই যে তোমাকে কি ঘোল খাইয়ে কি ঘোল খাইয়ে বার করে দেবে সেটা তুমিও ভালো করে জানো না। হ্যাঁ, তো এই যে বাকি যেই দুটো দিদিরা এসছে, সেই দিদিরা কিন্তু এই সোনাদি ভাই মানে ম্যান্ডির কাছে অনেক অনেক বেশি স্পেশাল দালাল, এটা তুমি মনে রেখো। তোমাকে জাস্ট জাস্ট দয়া করছে ম্যান্ডু রানী, তোমাকে তারও তারও সব কিছু তোমার জানা, তোমারও সব কিছু তার জানা না, তোমাদের একটা একটা আছে, একটা ওই একটা ব্যাপার আছে, একটা গট আপ সেট আপের ব্যাপার আছে, তাই জন্য ওই একটু হাতে রেখেছে, ও একটু দয়া করছে। হ্যাঁ, তো যথারীতি আমরা দেখলাম ব্লগে প্রথমে আসি ম্যান্ডির ব্লগে। তো খুব সুন্দর, হ্যাঁ ম্যান্ডি রান্না খুব ভালো করে, এটা আমরা ভালো করেই জানি, ওটা খুব প্রশংসা করার মতো, খুব সুন্দর সুন্দর সব রান্না। প্রথমে দেখলাম সকাল আটটায়ও উঠে পড়েছে, উঠে মানে খুব খে মানে খুব সব রান্না বান্না করেছে, আর খুব তাই বলছিল একটু টান লেগেছে, একটু ব্যথা করছে বলে বুকে ব্যথা করছিল, মানে এক্সশন হলে দেখো অনেক রকম কারণে হয়, যেরকম অনেক সময় মানে টান লাগে, টান লেগে মানে তখন একটু আমার এটা হয়েছে, আমার অনেক সময় এটা হয় আর কি, যেহেতু আমার এই আমি ফ্র্যাঙ্কলি সবসময় বলি যে একটু আমার বডিটা হেভি, যেরকম কোনো আমি যখন রাত্রিবেলা খুব বাজেভাবে শুই, মানে অনেক সময় এরকম হয়ে যায় যে পিঠে কি যন্ত্রণা কি ব্যথা, তখন আমি ভাবি না আমি বাজেভাবে শুয়েছি বলে এটা অন্য কিছু না। তো সেরকমই ম্যান্ডি বলছে এটা এক্সশন থেকে এত রান্নাবান্না করছে, ওর একটু মুখে টান লাগছিলো, যাই হোক তারপরে রান্নাবান্না করলো, প্রথমে বেগুন ভাজা, তারপরে হলো মাছের ঝোল, আর সব আমার ফেভারিট ফেভারিট সব পিসগুলো, ওই গাদা কি যেন কি যেন পেটি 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 হলো আমার সব থেকে ফেভারিট।
গাদা না পেটি পেটি।
ও মা, আমার মা আবার একটু আমাকে হেল্প করে দিই, ভালো আমি ভিডিও করছি পেছন থেকে আমি যদি কিছু ভুল বলি মা একটু হেল্প করে দেবে, এটাই তো, ওই জন্যই তো চ্যানেলের নাম me and my mom. যাই হোক, তারপরে তো আসল আমার ইন্টারেস্টের জায়গা, চিকেনটা ফাটাফাটি হয়েছে, কিন্তু এ বাবা দালাল কি হলো তোর লাল খাসির ঝোল মাটন, মাটন তো হলো না রে, মাটন হলো না। এ বাবা কি বললো দিয়ে ইয়ে ম্যান্ডি দিদি কি বললো যে কি না বাকি দুজন চিকেন খেতে ভালোবাসে, চিন্তা কর তুই একদম ফেল না, তুই ফেল, এবার বুঝেছিস তোর অকাতটা বুঝে গেছিস কি? আর তোকে দয়া করেছে, দয়া করে একটু এমন ঘাড়ে তুই পড়েছিস, সরি এমন ঘাড়ে তুই পড়েছিস ম্যান্ডি দিদির, এমন ঘাড়ে তুই পড়েছিস। এই যে বললাম তোর আরেকটা ব্যাড ক্যারেক্টারিস্টিক আছে, যেমন you are very over confident, তুই মনে করিস তুই একদম ম্যান্ডি দিদি তোকে একদম খুব সাংঘাতিক, আরে তুইও সব জানিস ও তো সব জানে, তোদের অনেক ব্যাপার আছে, ওই তাই জন্য ওই একটু রেখেছে তোর সাথে, ওই একটু সম্পর্ক রেখেছে। কিন্তু তাই বলে ভাবিস না যে বাকি যেই দুই দিদি, দুই দিদি একজন তো গাড়ি করে আসলো দেখলাম, ওই দুই দিদি কিন্তু ওর কাছে অনেক বেশি স্পেশাল, তার সামনে তুই কিছুই না, হ্যাঁ মনে রাখি, যখন তখন তোকে পাতলি গালিতে একদম নিকাল দেগি তোর এই ম্যান্ডি দিদি, ঠিক আছে? তো যাই হোক, তারপরে সব খাওয়া দাওয়া হলো, তো চিকেনেরটা তো কালারটা তো দারুণ এসে, সেই লাল লাল ব্যাপারটা কিন্তু রয়েই গেছে, ওটা তুই মাটন মানে চিকেনকে মাটন ভেবে খেয়ে নে দালাল, হ্যাঁ। তো এবার বললো, তখনই তো বলছিল যে না চিকেন আমি সবসময়, তোমরা জানো আমি মাটন করি, ওই ভয়েস ওভারে বলছিল মাটন করি, তারপরে আজকে চিকেন, ওই দুজনের খুব তো চিকেন ভাল লাগে, তাহলে বুঝলি দালাল, তোর তো মাটন ভাল লাগে, তো একবারও তো বললো না আমার একটা মানে আলাদা আরেকদিন মাটন করবো না। না না, তোর থেকে অনেক বেশি স্পেশাল এই বাকি দুই দিদি, বুঝতে পেরেছিস তো? যাই হোক, তারপরে আমরা কি দেখলাম, একজন আগেই বেরিয়ে গেল, তোমরা জানো কে? আরে ওটা তো দালাল। দালাল পাত্তা নাকি এমন ওকে মানে একদম পাত্তা পাইনি দালাল। সেটা আমরা আবার দালালের ব্লগে দেখলাম। তারপর দালাল তো ব্লগ ছেড়েছে, দালালে কি গর্ব বাবা, কি কনফিডেন্ট, মানে ভাবছে একদম ও একদম পুরো পুরানো ফ্রন্ট লাইনে থাকবে, কিন্তু তা হয়নি। দালাল না ওখানে পাত্তা পায়নি, সবার আগে দালাল বেরিয়েছে। আর ওরা বাকি স্পেশাল দিদি কি বললো, যখন দালালকে ছাড়তে ম্যান্ডি দিদি বাইরে আসলো তখন বললো না বাকি দুজন রাত অবধি থাকবে। তো দেখলি তো, দেখলি দালাল, হুম, তোকে পাত্তাও দেয়নি। ওইভাবেই দালাল ফিরে আসলো। এবার আমি খালি ভাবছি এবার দালাল ডিপ্রেশনে আর কি করে। এবার রাত্রে দেখি কখন দালালের ভিডিও আসে। আজকে তো আবার সানডে, আজকে আসলো না কালকে আসলো, যাই হোক এইভাবে তো হলো। তো লাস্টের পার্টটুকু আমি মন দেখিনি ম্যান্ডির ব্লগে, ওই সব জিনিস নিয়ে বলছিল, তো আমি যতটুকু কন্টেন্টের জন্য দেখা দেখেছি। তারপরে ওই দালালের ব্লগ তো আমি দেখি না, যখন কোনো কন্টেন্টের ব্যাপার থাকে তখন দেখি। তো এই হলো ব্যাপার। তো যেরকম বলেছিল সেইভাবেই হয়েছে যে মুখ দেখাবে না, কিন্তু দেখো এটা ব্যাপারটা না খুব বোকা বোকা, মানে মুখ না দেখা না দেখা যা ইচ্ছা করুক, কিন্তু এটা তো বোঝাই যাচ্ছে যে ওই দিদিরা গেছে, দালাল গেছে, এটা তো বোঝাই যাচ্ছে না নাকি না, যে যে ঝামেলাটা মাঝখানে হয়েছিল ওটার জন্য অন ক্যামেরা ও ওই দিদি বোনদের দেখাবে না, কিন্তু এটা তো সবাই বুঝেই গেল না কারা গেছে। তো যাই হোক, the moral of the story, দালাল কেন আগে বেরিয়ে আসলো, এতটা আগে কেন বেরিয়ে আসলো দালাল, সবার আগে কেন বেরিয়ে আসলো, দালাল কি তেমন কোনো পাত্তা পায়নি? তো সেটা তো পরেই বোঝা যাবে। তো এইটুকু অবধি আমি আমার ভিডিওটা রাখলাম। চলো bye, take care, love you all. আমার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।